নমস্কার বন্ধুরা, আনন্দ কথায় সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি ক্রিসপি চিকেন স্যান্ডউইচ। দেখুন আমি যেভাবে বানাই, আপনাদেরও হয়তো ভালো লাগবে। নিয়েছি এখানে শ্রেডেড চিকেন, দেখতেই পাচ্ছেন বয়েল করে শ্রেড করে নিয়েছি চিকেন। অ্যাড করে দিচ্ছি ছোট্ট একটা ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি, ঝটপট হয়ে যাবে দেখবেন। অ্যাড করে দিচ্ছি কিছুটা টমেটো সস, অ্যাড করে দিচ্ছি চিলি সস, অ্যাড করে দিচ্ছি হাফ স্পুন মতন গোলমরিচের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি মেয়োনিজ। বাচ্চাদেরও খুব ভালো লাগবে খেতে এটা। যতটা সম্ভব এটা আমি এগ মেয়োনিজ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো অন্য স্যান্ডউইচ বা যে কোনো মেয়োনিজ ফ্লেভার সেটা ব্যবহার করতেই পারেন। আর এরপরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা গ্রেটেড চিজ। বেশ কিছুটা চিজ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন গ্রেট করে। এটা মোজারেলা চিজ অ্যাড করেছি আমি। এবার দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা, আর দিয়ে দেব সবশেষে নুন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিক্স করে নেব।
এই মিক্সচারটা আপনি চাইলে ফ্রিজে রেখে দু সপ্তাহ মতন রেখে তারপর নিজে বানিয়ে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। ব্রেডের সাইডগুলো কেটে নেব স্যান্ডউইচ বানানোর জন্য। যে কটা বানাবেন সে কটা সেই হিসেবে কেটে নেবেন। চাইলেই সেম মিক্সচার দিয়ে গ্রিল স্যান্ডউইচও বানাতে পারেন।
দেখতেই পেলেন পাউরুটিগুলো স্লাইস করা হয়ে গেছে। এবার জলের মধ্যে ভিজিয়ে নিয়ে ভালো করে জলটা প্রেস করে বার করে দেব। এবার চামচ দিয়ে পুর ভরে,
ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজ শুনতে পাচ্ছেন সেগুলো পাশে কাজ করছে আমার মেড, সেই আওয়াজগুলোই শুনতে পাচ্ছেন, গ্যাসে পাশে কাজ করছে বলে। সরি তার জন্য বন্ধুরা, একটু ম্যানেজ করে নেবেন প্লিজ।
এরকম চেপে বন্ধ করে আপনি একটা স্যান্ডউইচ এরকম রেখে দেবেন। আবার নেক্সট পরেরটা একইভাবে ভিজিয়ে তুলে নেব। পুর ভরে নিয়ে একইভাবে এইভাবে বন্ধ করে এভাবে রেখে নেব।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল সামান্য গরম হয়ে গেলে পরে
ডিমের গোলায় স্যান্ডউইচটাকে ডুবিয়ে নিয়ে, বন্ধুরা ব্রেডটা আমার ফ্রিজে মোটামুটি বেশ কয়েকদিন ছিল বলে আমার স্যান্ডউইচগুলো তৈরি করতে একটু অসুবিধে হচ্ছে। আপনারা ফ্রেশ ব্রেড দিয়ে করবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনাদের মনে হতেই পারে যে ব্রেডটা কেন এরকম হচ্ছে, বলে দিলাম আপনাদেরকে যাতে আপনাদের বুঝতে অসুবিধে না হয় যে কেন এটা আমার এরকম হলো।
তারপরে ব্রেড ক্রামস দিয়ে জাস্ট কোট করে নেব। করে নিয়ে ইন the mean time আমার তেল গরম হয়ে গেছে, ব্রেড ক্রামস দিয়ে ভালো করে কোট করে নিয়ে এটাকে এবার আমি ফ্রাই করব। কম আছে, ধীরে ধীরে করে একটা দিক ভাজা হয়ে গেলে আর একটা দিক উল্টে দিয়েছি, দুটো দিক একই সমান ভাজা হয়ে গেলে বার করে নেব।
বিকেলে জল খাবারের জন্য আমাদের স্যান্ডউইচ রেডি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গরম গরম আর খুব ক্রিস্পি হয় বাইরেটা, আর ভেতরটা তো জানেনই কীরকম জুসি আর ভালো হয় খেতে। বানিয়ে দেখবেন আপনারা, আপনাদেরও আমি শিওর খুবই ভালো লাগবে। আর কোথা থেকে বানালেন যদি জানান তাহলে তো খুবই ভালো লাগবে। আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা প্লিজ, আর লাইক শেয়ার করলে তো খুব খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much for watching.